আমরা আজকে আলোচনা করব কোমর ও ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়েই সঞ্চালকের দায়িত্বে থাকব। আর আমাদের আজকের অতিথি বাংলাদেশের প্রখ্যাত রিহ্যাব বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। তার অনেক পরিচয় আছে, তিনি বাত ব্যথা ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ এবং ডিপিআরসি হসপিটালের প্রধান কর্ণধার। প্রফেসর ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে করোনাকালে আমরা সারা বিশ্বে একটা বৈশ্বিক একটা মহামারী, অনেকে তো অনেক রকম সমস্যায় ভুগেছেন, ভুগছেন। তা আপনার কাছে নিশ্চয়ই ডিপিআরসি হাসপাতালে আমি শুনেছি যে প্রচুর রোগী এরকম কোমর ব্যথা, ঘাড় ব্যথা নিয়ে আসছে, সারাক্ষণ বসে বসে কি করবে এখন, মানে একটা বড় একটা লকডাউন গেল, তারপর এখনো আমরা বলছি যে স্টে সেফ স্টে হোম, ঘরে যত বেশি থাকা যায়। ঘরে থাকতে গেলে কম্পিউটার, আইপ্যাড, আইট্যাব, আইফোন নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। তো এই এই সামগ্রিক পরিপ্রেক্ষিতে আপনি কোমর ব্যথা নিয়ে যদি আমরা আসি, আপনার কাছে কি মনে হয় কোমর ব্যথার বৃদ্ধি পাচ্ছে কেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমান বিশ্ব যে প্যান্ডেমিক সিচুয়েশনে আমরা এই কোমর এবং ঘাড় এটা ব্যথার রুগী আমি বলবো টেন টু ফিফটিন পার্সেন্ট বেড়ে গিয়েছে, পনেরো পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা,
মানে আমরা বিফোর করোনা, মানে সেই ডিসেম্বরের আগটা যদি আমরা ধরি দুই হাজার উনিশের, সেই সময় যে রুগীগুলো আমরা পেতাম সেই রুগীগুলার যে অ্যাজ ইউজুয়াল যে গ্রোথ বা রোগের টেন্ডেন্সি বেড়ে যাওয়ার প্রবণতার সাথে এই করোনাকালীন হোম কোয়ারেন্টাইন বা আইসোলেশন বলেন বা ইনঅ্যাক্টিভিটি, বসে থাকা, আর আপনি যে বলছিলেন যে বাসায় থেকে ল্যাপটপ, ট্যাব বা বিভিন্ন উপকরণের ব্যবহার থেকে থেকে এখন আমাদের প্রায় টেন টু ফিফটিন পার্সেন্ট রুগী বেড়ে গিয়েছে এবং এই রুগী বেড়ে যাওয়ার প্রবণতাটা আরও বাড়বে।
হুম হুম, সেই লকডাউন
বিশ্ব কখনো ভাবেই নেই যে একটা মুভমেন্ট জাতি, মুভমেন্ট গোষ্ঠী, জনগোষ্ঠী যেখানে বিশ্বের এই প্রান্ত থেকে ও প্রান্তে বেড়ে ঘুরে বেড়াচ্ছিল, সেই সময় যে সকল কোমর ব্যথা বা ঘাড় ব্যথা রুগী হচ্ছিল, কিন্তু গত ছয় মাসে এই যে হঠাৎ করে দমে যাওয়া বা বাসায় আটকে যাওয়া, এই যে একটা লাইফস্টাইল চেঞ্জ, এর কারণে যে আবার নতুন করে একটা এই যে নন কমিউনিকেবল ডিজিজ, স্পেশালি কোমর ব্যথার একটা, এটাও যদিও মহামারী না হোক কিন্তু মহামারী পর্যায়ে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, অনেক বেড়ে গিয়েছে।
সেটি মানে প্রকোপটা অনেক বেড়ে গেছে,
এখন আমার মতো যারা চিকিৎসক আছেন তাদের আসলে চেম্বারে নিজেদেরই এখন কোমর ব্যথা শুরু হয়ে যাবে।
মানে আপনাদের ব্যস্ততার কোনো সীমা নেই।
কারণটা হচ্ছে প্রচুর রুগী বেড়ে গিয়েছে এবং রুগী বেড়ে যাবেই, এটি স্বাভাবিক।
কারণ হচ্ছে আপনার জানেন, আমরা এর আগেও বলছিলাম, আমি তো একজন পুনর্বাসন বিশেষজ্ঞ, আমরা বারবার বলছি একটা মানুষ, মহান আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে এবং কোরআন শরীফ হইতে শুরু করে বিভিন্ন হাদিস গ্রন্থ অনুযায়ী বারবার আমাদেরকে আল্লাহর নৈপুণ্য সৃষ্টি, এই যে সবকিছু দেখতে বলা হয়েছে।
সেই
তো দেখতে গেলে কি আমি বাসা থাকলে হবে?
সেই তো মুভমেন্ট করতে হবে, মানে মুভমেন্ট is life, কিন্তু সে লাইফটাই স্থবির হয়ে গেছে।
তা তো হবে না, মুভমেন্ট করতে হবে। তো এই মুভমেন্টটা কিন্তু আমাদের ছিল না লাইফ গত ছয় মাস নাই। এবং এটার সাথে অ্যাড হয়েছে আমাদের বলবো আর্গোনমিক্যাল ভুল, মানে আমরা যে বসার ভুল, কাজের ভুল, চলাফেরার ভুল, অ্যাক্টিভিটিসের ভুল, বাসায় থেকে থেকে অনেক যে যেটা হচ্ছে যে অনেক পুরুষ কিন্তু বাসার কাজ করতে হয়েছে, তাদেরকে বাসায় থেকে আপনার ঘর মোছা, ঝাড়ু দেওয়া, এগুলা কিন্তু করতে হয়েছে। এটা কিন্তু বাস্তবতা, কারণ থেকে কি করবে এক্স্যাক্টলি এটা তারা কখনো অভ্যস্ত ছিল না।
পুরুষদেরও অনেক কাজ করতে হয়েছে। ইভেন মানে নতুন নতুন ইউটিউব দেখে নতুন নতুন মানে পাচকের সৃষ্টি হয়েছে, পুরুষরাও যারা জীবনে এক এক কাপ চা বানায় নাই তারা এখন মানে সবকিছুই করছে।
এক্স্যাক্টলি পুরুষরাও এখন পাকশাক করা শিখেছে, এক্স্যাক্টলি শিখেছে। একদিক দিয়ে উপকার হয়েছে, কিন্তু আরেক দিক দিয়ে শারীরিকভাবে এই কোমর ব্যথা রুগী, কোমরে যাদের ব্যথা ছিল না বা সামান্য ছিল, তাদের এই সমস্যাটা অনেকাংশে বেড়ে গিয়েছে। এখন যখন আবার মুভমেন্ট শুরু হয়েছে, মানুষ বের হচ্ছে, তখন সে বুঝতে পারতেছে যে তার সমস্যা।
তা এই এই যে আপনি বললেন এই যে এই যে অনেক বাসায় বসে বসে অনেক খাওয়া দাওয়া, দেখা দেখা যাচ্ছে যে মানে বিভিন্ন রেসিপি মজাদার খাবার খেয়ে ওজনও তো বেড়ে গেছে অনেকের, অনেকের ওজন আমি যা শুনি যে অনেকের ওজন যা ছিল তার চেয়ে অনেক বেড়ে গেছে এবং স্থূলকায় হয়ে গেছে।
রুগী অবশ্যই অবশ্যই অ্যাবনর্মালি বেড়ে গিয়েছে। যে রুগীগুলো আমরা এক্স্যাক্টলি যাদের হয়তো মানে যেখানে দশ পনেরো কেজি বিশ কেজি পর্যন্ত ওজন বেড়ে গিয়েছে প্রতিটা লোকের, প্রায় লোকেরই এটা আমরা পাচ্ছি।
সেই
এর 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 মূল কারণ হচ্ছে ডিসইউজ বা মিসইউজ, দুইটি। দুই ডিসইউজ মানে আমরা ইউজ হয় না, আমাদের শরীরের মুভমেন্ট নাই, এক্সারসাইজ নাই, রাস্তাঘাটে চলাফেরা নাই, মুভমেন্ট। আর এক্সারসাইজ আমরা করতে বলেছিলাম বারবার, কিন্তু এক্সারসাইজ আসলেই বাসায় ওইভাবে হয়ে ওঠে না। রোগীর সংখ্যা প্রচুর বেড়ে গিয়েছে। আমার কাছে প্রতিনিয়ত এই কোমরের ব্যথার সাথে বা ঘাড় ব্যথার সাথে হাত ব্যথা, পা ব্যথা, আমরা প্রচুর পা ব্যথা রোগী বেড়ে গিয়েছে, মানে পা কামড়ানো। তো আমরা যখন অ্যাসেস করি তখন দেখা যায় যে কোমরে কোমরে বিভিন্ন সমস্যা,
পা কামড়ানো, এটা এটা কি এই যে এই যে স্থবির জীবনের জন্য ডায়াবেটিস বেড়ে যাওয়ার জন্য হাত পা কামড়ানো ব্যথা এগুলি হচ্ছে?
অল আর আপনার ইনঅ্যাক্টিভিটি, মুভমেন্ট না হয়ে যাওয়ার কারণে।
সেই
কারণ হচ্ছে আপনি যদি মুভমেন্ট না করেন তাহলে আপনার মাস্কুলোস্কেলেটাল যে সিস্টেমটা আছে শরীরের, এই সিস্টেমটা আপনার অকেজো হয়ে যাবে। মাসেল তো কি হয়, মুভমেন্ট যখন করে মাসেলটা লং হয়, মানে আমরা বলি লেন্থ বাড়ে আবার শর্ট হয়, কনসেন্ট্রেশন হয়।
মানে ইলাস্টিসিটি থাকছে
এক্স্যাক্টলি অ্যাক্টিন আর মায়োসিন ফিলামেন্ট কন্ট্রাকশন করলেই তো আমরা হাত পা নাড়াতে পারি।
সেটি।
তো এই মুভমেন্টটা কিন্তু আমরা যেহেতু আমাদের চলাফেরা না হচ্ছে না, ইলাস্ট্রিসিটিটা কমে গিয়েছে, বসে থাকার কারণে আপনার সার্কুলেটরি সিস্টেম এফেক্ট হয়েছে।
হচ্ছে না। এই সার্কুলেটরি সিস্টেম নিয়ে আরো অনেক কথা শুনবো। এখন কথা হচ্ছে কোমর ব্যথার তো অনেক কারণ আছে, কোমর ব্যথায় ভোগেননি এমন রোগীর সংখ্যা খুব কম। কি কি কারণে কোমর ব্যথা হতে পারে?
ধন্যবাদ। আসলে এই সাবজেক্টটা একজন স্পেশালিস্ট ছাড়া আসলে বোঝা খুব টাফ। এবং কোমর ব্যথা কেন হয় বা কোমরের যে সমস্যাগুলো আমরা যে কারণগুলো বলবো, এটা একটা মানে রিসার্চ ওয়ার্কের মতো এবং প্রত্যেকটা রোগ আলাদা আলাদা কারণে হয়ে থাকে। আমরা মোস্ট অফ the যে রুগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে, আমরা এর আগে বলছিলাম মেকানিক্যাল, তার মধ্যে অন্যতম হচ্ছে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস বা বা ডিস্কের সমস্যাজনিত সমস্যা।
ডিস্ক প্রলাপস, সেই
অনেকে বলতে পারে যে স্যার এক ডাক্তার বলেছে ডিস্ক প্রলাপস, আরেকজন বলেছে রগে চাপ খেয়ে আছে, আরেকজন বলেছে স্লিপ ডিস্ক, তাহলে কোনটা সঠিক? সবগুলোই সঠিক।
সবগুলি একটি একটি বিভিন্ন প্রকাশটা হতে পারে,
এক্স্যাক্টলি, একটা রোগেরই বিভিন্ন প্রকার নাম আছে এবং দেশ টু দেশ, কান্ট্রি টু কান্ট্রি, রুগী টু রুগী নামের কিন্তু ভেরিয়েশন হয়। তো এই যে ডিস্ক প্রলাপসটা আসলে কি, সেটা হচ্ছে আমাদের যে মেরুদণ্ড কশেরুকা বলি আমরা, ভার্টিব্রা, প্রত্যেকটা ভার্টিব্রা মহান আল্লাহ পাক একটার সাথে একটা ডাইরেক্ট লাগিয়ে দেয়নি, দুইটার মাঝখানে একটা চাকতির মতো আরেকটা নরম সাবস্টেন্স থাকে, this is secondary cartilage.
একটা সিমেন্টিং সাবস্টেন্স,
এটার মূল কারণটা হচ্ছে আমাদের শরীরের শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে। আমরা দৌড়াচ্ছি, খেলছি, নাচছি, আঘাত পায়, পড়ে যায়, বিভিন্ন কারণে যেন শক অ্যাবজর্ব হতে পারে বা শরীরে ওজন নেয়, মাথা ওজন নেওয়া, হাতে লাগেজ নেওয়া, এই জন্য যেন হাড্ডির সাথে হাড্ডি ঘর্ষণ লেগে ভেঙে না যায় বা আঘাত না হয় বা ওখানে ইনফ্লামেশন না হয়, এই জন্য আল্লাহ পাক মাঝখানে ডিস্ক দিয়েছে, কাজ করে।
মানে একটা শক অ্যাবজর্বারের কাজ করছে।
এই ডিস্কগুলা আমরা ল্যাক অফ অ্যাক্টিভিটি, যখন আমরা হাঁটি না, চলাফেরা কমে যায়, বাসা বসে বসে ওজন বেড়ে যায়, তারপরে হচ্ছে ভুল অবস্থানে বসে থাকি, সামনে ঝুঁকে বসেই আছি, কোনো মুভমেন্ট নাই, পর্যাপ্ত পানি না খাওয়া, তারপরে আঘাত পাওয়া, বিভিন্ন কারণে ডিস্ক আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে যায় বা শুকিয়ে যায়, বা ডিস্কের যেই অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটা কিন্তু থাকে না, অনেক কারণে ডিস্কের যেই ইলাস্ট্রিসিটিটা থাকার কথা তা থাকে না, বা ডিস্কটাকে বেঁধে রাখে যে লিগামেন্টগুলো আছে, লঙ্গিটিউডিনাল লিগামেন্ট, বিভিন্ন বাইন্ডিং লিগামেন্ট, লিগামেন্টগুলো আস্তে আস্তে ফাইব্রোসড হয়ে যায়। তখন দেখা যায় কোনো একটা উসিলা হয়, রুগী বলে আমি একটা বালতি টান দিয়েছিলাম, আরেকজন বলে একটু বাচ্চা একটা লাফ দিয়েছিল, তারপর থেকে আমি এরকম নাড়াতে পারি না।
মানে ব্যাপারটা আস্তে আস্তে ঘটতে থাকে, একটা পর্যায়ে হঠাৎ করে এটার মানে অ্যাকিউট এক্সাজারবেশনটা হয়।
এক্স্যাক্টলি আসে, this is disc prolapse. তখন ডিস্কটা হতো আইদার কারো পিছনে সেন্ট্রালি প্রোট্রুশন হতে পারে, কারো রাইট সাইডে তখন ডান পা অবশের কথা বলে, কারো লেফট সাইডে লেফট সাইডে অপারেশন অবশ বা ঝিঝির কথা বলতে পারে, বা অনেকে সেন্ট্রালি হলে দু পাই হতে পারে, অ্যাকর্ডিং টু প্রলাপস।
হুম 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 মানে অ্যাকর্ডিং টু প্রোলাপস।
তখন রুগী ক্লিনিক্যাল ফিচার নিয়ে আসে। শুরুতে হয়তো রুগী কোমর ব্যথার কথা বলে বা হালকা প্রলাপস, প্রলাপসেরও তো আমরা কয়েকটা স্টেজ পেয়ে থাকি, একটা হচ্ছে disc bulge, disc protrusion, disc extrusion, এই যে তিনটা ধাপ ধাপ এবং এক পর্যায়ে লাস্ট স্টেজটাকে বলা হয় সিকুয়েস্ট্রাম, বা অনেক ক্ষেত্রে স্পাইনাল ক্যানাল স্টেনোসড হয়ে যেতে পারে। তো এই যে মেডিকেল টার্মগুলো, এগুলো কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু তৈরি হয়।
সেই
অনেকের ক্ষেত্রে হঠাৎ হয়ে যেতে পারে, অনেকের ক্ষেত্রে আস্তে আস্তে ক্রনিক হবে।
আমাদের আমাদের আমরা দেখি যে আমাদের যে মা বোনেরা বা কেয়ারটেকার যারা আছে সবসময় উপর হয়ে ঝুঁকে ঘর ঝাড় দিচ্ছে, তরকারি রান্না কাটা বাছা করছে, মশলা বাটছে সব। তো তাদের কি তা হতে পারে যে কোনো সময়।
তাদের তাদের হয় এবং তাদের অনেক বেশি প্রবণতা আছে। এই রুগীগুলি আমরা আসলে আরো পনেরো বিশ পঁচিশ বছর আগে বেশি পেতাম। এই যে এই এই রুগী, হ্যাঁ, এই ওয়ার্কার যারা আছে তাদের ক্ষেত্রে এখন এখন এই রুগী তো আছে, এটা কমে নাই কোনো অংশে।
এখন এখন সচেতন হচ্ছে। হ্যাঁ সেই
তার হয়তো কিছুটা আপনি বলছেন, হ্যাঁ সচেতনতা অবশ্যই মিডিয়ার বিশাল ভূমিকা আছে, এইটা কিছুটা চেঞ্জ আসছে।
এখন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর ঝাড় দেওয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা,
এই না এই জিনিসগুলো তারা জানে মিডিয়া বা পত্রপত্রিকা পড়ালেখার কারণে বা ইউটিউবের মাধ্যমে
আমরা যে অনুষ্ঠান করছি এর মাধ্যমেও সবাই অনেকে জানছে।
অনেকে জেনে যায়। তো তা থেকে এগুলো আসি, এই রুগীগুলো হয়তো কিছুটা সচেতনতার কারণে কিছুটা কমেছে, কিন্তু নতুন অ্যাড হয়েছে আমাদের বর্তমান আধুনিক জীবনযাপন। এই যে হোম কোয়ারেন্টাইনে থেকে আমরা রোগ তৈরি করেছি,
করোনার আগে ব্যাংকার যারা বা অফিসিয়াল এক্সিকিউটিভ যারা, তারা সবসময় ঝুঁকে ঝুঁকে কম্পিউটারে কাজ করে।
এই যে কাজ, এই এই ওয়ার্কারদের এখন পরিমাণটা বেড়ে গিয়েছে। এবং পাশাপাশি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা জব করে, এবং আমরা আমি প্রচুর মেরিনার পাই, গার্মেন্টসের জব যারা করে তাদের প্রচুর রুগী পাচ্ছি, ব্যাংকার আপনি বলছিলেন, বিভিন্ন বিজনেসম্যান সবাই অনেক অনেক, হ্যাঁ, এবং বিভিন্ন এক্সিকিউটিভ, বিভিন্ন হাইলি অফিসিয়াল যারা আছে তাদের আসলে অফিসিয়াল হাই অফিসিয়াল লোকদের আসলে ডেস্ক জব করা ছাড়া কোনো রাস্তা থাকে না।
গার্মেন্টসের যারা, গার্মেন্টস কর্মীদের মধ্যে এক্সিকিউটিভ যারা, আর এখন তো সবকিছু ভার্চুয়াল, সবকিছু।
এক্স্যাক্টলি। তো এই যার কারণে আস্তে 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 দেখা যায় যে তাদের মুভমেন্ট কমে যাওয়ার কারণে লিগামেন্ট ফাইব্রোসড হয়ে যায়, মাসেল শক্তি কমে আসে এবং ডিস্কটা আস্তে আস্তে প্রলাপস হয়ে আসে। এবং প্রলাপস হয়ে গেলে তখন হঠাৎ করে সে
এর চিকিৎসাটা কি?
খুবই ইম্পর্টেন্ট। আসলে ডিস্ক প্রলাপসের চিকিৎসা যুগে যুগে চেঞ্জ হয়ে আসছে এবং যত আধুনিক হবে পৃথিবী, আমি হয়তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি জানবো না, হয়তো একশো দেড়শো দুইশো বছর পরে আর আর একটা নতুন ট্রিটমেন্ট চলে আসবে এবং সময় উপযোগী হবে।
আরেক আরেক প্রজন্ম এসে, ধর আমরা যখন জুনিয়র ডাক্তার ছিলাম, ইন্টার্নি করতাম, আমাদেরকে এরকম মানে ব্যাকে রোগী আসলে বলতো যে যত শক্ত বিছানায় শুয়ে রাখা যায় অনেক দিন অনেক মাস, তত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এবং অনেকে বিছানায় ফ্লোরে শুয়ে থাকতো কিন্তু কাঠের উপরে।
ফ্লোরে শুয়ে তো কাঠের একেবারে
এখন সেই সেটা ওয়ার্ল্ড রিহ্যাবিলিটেশন অ্যাসোসিয়েশন সেটা ভুলভাবে বলছে, এটা একটা ভুল ডিসিশন ছিল। মানে এই যে নতুন নতুন রিসার্চ ওয়ার্ক সেটা বলছে। আসলে আমরা বলছি কোমর ব্যথা রুগী বা ঘাড় ব্যথা রুগীদের ক্ষেত্রে ফার্ম বিছনা, ফার্ম মানে কিন্তু কাঠের বিছনা না বা কাঠের তৈরি না, সেটা একটা ন্যূনতম এক থেকে দেড় ইঞ্চি উচ্চতার কোনো মানে আপনার ম্যাট্রেস থাকতে হবে, সেটা আপনার তুলার হোক বা যে কোনো কিছু দিয়ে, সিনথেটিক নো প্রবলেম, একটা ন্যূনতম একটা নরম কিছু থাকতে হবে।
সেই ম্যাট্রিক্স হতে পারে, যে কোনো অনেক কিছু।
কিন্তু অনেক উচ্চতা সম্পূর্ণ বা দশ ইঞ্চি পনেরো ইঞ্চি যে অনেক উচ্চতা জাজিম বা বিভিন্ন বাজে জাজিম অনেক সময় ইউজ করে, এই জাতীয় হাই উচ্চতা বা ফোম ব্যবহার করা যাবে না, ম্যাট্রেস হইতে হবে।
হুম, হ্যাঁ সেই
আরেকটা হচ্ছে যে ফ্লোরিং করা সম্পূর্ণ নিষেধ। ফ্লোরিং করলে মেকানিক্যালি ডিস্ক প্রলাপস আরো বেড়ে যাবে, কারণ আমরা যখন শুই বা বসি আমাদের মেরুদণ্ড কিন্তু
মানে যাদের এখানে আবার অনেকে একটু মানে ই হতে পারে, বিভ্রান্ত হতে পারে, যাদের ডিস্ক প্রলাপস নেই বা কোমর ব্যথা নেই তারাও কি ফ্লোরিং করতে পারবে না?
নো, তারাও পারবে না, মানে ফ্লোরিং করা সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একেবারে রিসার্চ ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
এটা কেন রিসার্চ, আমি তো আসলে শুধু একটা এই প্রোগ্রামের মাধ্যমে পুরো বোঝাতে পারবো না জিনিসটা, এটা রিসার্চ ওয়ার্কের বাইরে।
হ্যাঁ সেটি
তারপরে আমি বলি, আমরা যখন বসি, এই যে আমি বসছি, আমার মুভমেন্টটা কিন্তু ভেঙে গেছে কোথায়? হিপ জয়েন্টে।
হিপ জয়েন্টে
আচ্ছা, আমরা যখন শুইতে যাই তখন তো আগে আমাকে বসতে হবে, তারপরে না আমরা শুয়ে পড়বো, নাকি দাঁড়ানো অবস্থা থেকে হুটহাট করে শোয়া যাবে না।
সেটি হঠাৎ করে তো শোয়া যায় না।
তাহলে বসতে গেলে আমাকে ওই যে লিন হইতে হবে আবার নিচে। তো লিন হতে গেলে বা বসতে গেলে যদি আমরা ফ্লোরে শুইতে যাই বা বসতে যাই নিচে শোয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের স্পাইনকে একটা ব্যাড অবস্থায় নিচে নিতে হবে। এই যে বারবার ফ্লোরিং থেকে উঠা আবার ব্যাড অবস্থায় যাওয়া, এই অ্যাক্টিভিটিসের কারণে কোমরের ডিস্ক প্রলাপস হয়ে যেতে পারে বা সমস্যাগুলো বেড়ে যেতে পারে।
তাহলে নামাজের এই যে নামাজের সময় রুকু সেজদা দিই তখন তো হয় না।
খুবই মজার বিষয় হচ্ছে আসলে নামাজের যে টাইমটা, এটা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, কাজের ফাঁকে ফাঁকে কাজ নামাজ এটা পড়ে মানে আমরা পড়া হয়। আর শোয়ার ক্ষেত্রে জিনিসটা একেবারে ভিন্ন।
এই নামাজ নিয়ে ডক্টর সফিউল্যাহ প্রধান আরো অনেক কথা শুনবো। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, নামাজের কথা আসছিল যে নামাজে আমরা রুকু সেজদা সবকিছু তো বেন্ড হতে হয়, তো সেখানে তো আমাদের এই সমস্যাটা হয় না।
ফ্লোরিং করা আর নামাজের ব্যান্ডের মধ্যে টোটালি রাতে দিনে তফাৎ। আমরা যখন নামাজ পড়তে যাই প্রথমত আমরা রুকুতে যাই, রুকুতে মূলত ব্যান্ড হয় কিন্তু আপনার হিপ জয়েন্ট এবং হাত দুইটা হাঁটুতে থাকে
সেটি হ্যাঁ, একটা একটা প্রোটেকশন থাকছে হাঁটুতে,
এক্স্যাক্টলি, এবং হিপ জয়েন্ট ব্যান্ড হয় সামনের দিকে। তারপরে আমরা যখন সেজদায় যাই তখন কিন্তু আমার নি আগে ব্যান্ড হবে।
সেটি
তাহলে আমার নি আল্লাহ পাক দিয়েছি ব্যান্ড করার জন্য, হিপও দিয়েছে ফুল ব্যান্ড, এবং হিপ অ্যান্ড নি কিন্তু প্রায় একশো বিশ ডিগ্রির উপরে কিন্তু ব্যান্ড হয় বা ফ্লেকশন হয়।
সেটি
তাহলে কিন্তু আমার স্পাইনের উপরে তেমন কোনো প্রেশার পড়ছে না। কিন্তু যখন আমি নিচে ফ্লো মানে ফ্লোরে আমরা ঘুমাবো বা ফ্লোরে শুইব, সেখান থেকে আমাকে টয়লেটে যেতে হবে, খাবার খেতে হবে, আবার উঠতে হবে, আবার যেতে হবে, আবার যেতে হবে, তখন কিন্তু বারবারই যে তখন কিন্তু স্পাইনটা কিন্তু টু মাচ ফরওয়ার্ড ফ্লেকশন হয় এবং সাইড ব্যান্ড বেশি হয়, যার কারণে বারবার আপনার ইনজুরি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
সেটি
এবং নিচ থেকে যখন একটা লোক উঠতে যায় বারবার, নামাজের ক্ষেত্রে হচ্ছে আমরা ফরওয়ার্ড কাজ করি সামনে পিছনে, কিন্তু ফ্লোরের থেকে উঠতে গেলে আইদার তাকে যে কোনো একটা ডান হাতে ভর দিয়ে উঠে বা বাম হাতে ভর দিয়ে উঠে বা একটা ভুল অবস্থায় উঠতে হয় তাকে।
সেটি সেটি
আর নামাজের অবশ্যই ধর্মীয় মোতাবেক যেটা আদর্শ আইডিয়াল নিয়ম নিয়ম সেই নিয়মে নামাজ পড়লে this is scientifically প্রমাণিত যে উল্টা কোমর ব্যথা হবে না, ঘাড় ব্যথা হবে না, হাঁটু ব্যথা হবে না,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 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 তরিকায় নামাজ পড়ছে বলেছেন উনি, ঘাড় ব্যথা নয়। কেন আমরা যখন সেজদা দিচ্ছি খুব জোরে কপালটা সেজদা দিচ্ছি, উল্টা হাইপার এক্সটেনশন হচ্ছে, হাইপার এক্সটেনশন হচ্ছে।
সেজদা দিচ্ছি এবং তখন কিন্তু আমার ঘাড় এক্সটেনশন হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা বারবার বলছি ফ্লেকশন করা যাবে না। তো ফ্লেকশন যেখানে বেশি হবে এবং ফ্লেকশন করে থাকা যাবে না, একটা হচ্ছে ফ্লেকশন একেবারেই করা যাবে না, কথাটা এরকম না, ফ্লেকশন করে থাকা যাবে না। যেমন মা বোনরা বাড়িতে সামনে চেয়ার পিঁড়িতে বসে বা পারিবারিক কাজ করে বা চুলোর কাজ করে, তারা কিন্তু দীর্ঘ সময় টানা দুই তিন ঘন্টা ফ্লেকশন অবস্থায় থাকে।
সবকিছুই বসে সেই
কিন্তু নামাজে যে ফ্লেকশনটা হয় সেটা কিন্তু আমার স্পাইনে হয় না, মূল ফ্লেকশনটা আমার হিপ জয়েন্ট অ্যান্ড নি জয়েন্টে, যার কারণে আপনার এই নামাজ উল্টা আমাদের সার্কুলেশন বাড়ায়, ফ্লেক্সিবিলিটি বাড়ায়
সেটাই মানে নামাজ সোজা কথা একটা স্বাস্থ্য বান্ধব একটা ইবাদত,
অবশ্যই। এবং এটা আমাদের শরীরের জন্য, আমরা বারবার বলছি আমরা হাঁটা চলাফেরা বন্ধ কেন, আমরা কেন হাঁটি না, কেন এক্সারসাইজ করি না? তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি তাহলে তো আমার মোটামুটি বিশাল, হ্যাঁ অবশ্যই একটা স্যান্ডেটরি লাইফ থেকে বেরিয়ে আসতে পারে।
এক্সারসাইজ হয়ে যাচ্ছে। সেই আমি এবার একটু চিকিৎসাতে, শফিউল্লাহ প্রধান চিকিৎসাতে আসতে যাচ্ছি। চিকিৎসা কিভাবে করবেন এখন?
এখন আসেন কোমর ব্যথার অন্যতম আমরা যে রোগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে একটা হচ্ছে ডিস্ক প্রলাপস বা পিএলআইডি, বা অনেকে জানে কয়েকটা নাম আছে, এটাকে আমরা সায়াটিকা বাতও বলি, অনেক ক্ষেত্রে ডিস্ক প্রলাপসও বলি, অনেক ক্ষেত্রে স্লিপ ডিস্কও বলা হয়, বা ডিস্ক প্রোট্রুশন বা এক্সট্রিউশন, বা রগে চাপ খেয়ে আছে কোমরে বা ঘাড়ে, যে নামেই বলা হোক না কেন, হ্যাঁ একই অঙ্গে একটা রোগের অনেকগুলোর নাম।
যে নামে ডাকে, মানে একই অঙ্গে এত রূপ, সেই
তো সেই ক্ষেত্রে এটার একমাত্র ট্রিটমেন্টই হচ্ছে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, ফিজিক্যাল থেরাপি। এটা কিভাবে করতে হবে? প্রথমত এটা একটা ইনজুরি জাতীয় সমস্যা, তাকে কমপ্লিট বেড রেস্ট, এই complete bed rest with decompression, মানে এখানে তো কর্ড চাপ খেয়ে যায় বা নার্ভ চাপ খেয়ে যায়। সার্জন কি করে? একজন সার্জন যখন পিএলআইডির সার্জারি করে সেও ডিকম্প্রেশন করে, সে হচ্ছে কেটে ঢুকে ডিস্কটাকে কেটে ফেলে ফেলে দেয়। আর আমি রিহ্যাবিলিটেশন বা আমি যে কনজারভেটিভ চিকিৎসা করি আমিও ডিকম্প্রেশন করি, বাট তা সে তো একেবারে কেটে করে, আমরা কেটে যেহেতু করি না সেক্ষেত্রে রুগীর রেস্ট হচ্ছে ফার্স্ট, তাকে হসপিটালে টোটালি ভর্তি হয়ে যেতে হবে।
ফেলে দিচ্ছে।
থেকে আমরা বিভিন্ন আমাদের ইকুইপমেন্ট আছে, বিভিন্ন টেকনিক আছে, হাতের বিভিন্ন কাজ আছে, বিভিন্ন যেমন আমরা আকুপাংচার বলেন, ড্রাই নিডলিং বলেন, অটো ট্রাকশন বলেন বা ম্যানুয়াল ট্রাকশন বলেন, ডিকম্প্রেশন, বিভিন্ন থেরাপির মাধ্যমে। এবং এটার একটা ডোজ আছে নির্দিষ্ট রুগী টু রুগী, এক এক রুগীর ক্ষেত্রে এক এক ডোজ, এক এক রুগীর ক্ষেত্রে এক এক সময় ধরে চিকিৎসাটা করতে হয়। হসপিটালাইজড করে আমরা চিকিৎসাটা দিই এবং পাশাপাশি রুগীটা যেন আর ভবিষ্যতে খারাপ না হয় সেই জন্য আমরা তাকে আর্গোনমিক শিখাই, মানে বসবে কিভাবে, শুইবে কিভাবে, পাশাপাশি তার যে মাসেলগুলা জি সেই নিয়মগুলো আমরা শিখিয়ে দিই।
কিভাবে বসবে, মানে পরবর্তী জীবনটা কিভাবে হবে,
পাশাপাশি তার যে ব্যাক মাসেল, ঘাড় হোক কোমর হোক দুর্বল হয়ে গেছে, মাসেলগুলোকে আমরা বিভিন্ন রেজিস্টেড এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে তাকে এক্সারসাইজ করে তার মাসটা মাসেলটাকে কারেকশন করি, তাকে স্ট্যাটিক এক্সারসাইজের মাধ্যমে কারেকশন করি, তাকে বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে সার্কুলেটরি তার সার্কুলেশনটা বাড়িয়ে পেইনের যে সাবস্টেন্সগুলো এটা আমরা কমিয়ে ফেলি।
স্ট্রেংথেনিং করা হয়। অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমার মনে হয় রোগীরা অনেক সচেতন হবে যারা কোমর ব্যথায় ভুগছেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।